জয় শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন নরেন্দ্রনাথকে, ওরে গুরু ধরতে হয় রে, গুরু ধরতে হয়। তখন নরেন্দ্রনাথ বলছেন, আমি গুরু মানি না। সে কি রে, গুরু মানবি নে? কে গুরু? তখন ঠাকুর কমণ্ডলুটা তুলে নিয়ে বললেন, এটা কি, এটা কি দেখছিস? তখন নরেন্দ্রনাথ বললেন, ওটা তো কমণ্ডুল। এটা কিসের তৈরি জানিস? কিসের আবার, তামার। উপমায় জুড়ি নেই ঠাকুরের। তিনি তখন বললেন, কে এটি করেছে বল দেখিনি? তখন নরেন বলল, কেন, কামার করেছে। এবার ঠাকুর হাসি মুখে বললেন, তাহলে ভাব, শুধু তামা হলেই কিন্তু হয় না, কমণ্ডল বানাবার জন্য একজন কামারও লাগে। গুরু হলেন সেই কামার। জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ।